লাইভ ক্লাসে সকলকে স্বাগত জানাই। সেনেটের ক্লাসে অ্যাডমিশন নেওয়ার জন্য নিচের এই নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। তো আজকে আমরা free practice from NTA previous year এর কোশ্চেন থেকে করব। সেগুলো কি না, প্রথম প্রশ্ন, if someone sells an item at cost ₹1200, অর্থাৎ এটা selling price, with a loss of 25% loss হয়েছে, at what cost she or he should have sold it to get a profit of 30%? 30% profit পাওয়ার জন্য কি করতে হবে? তো সিম্পল বিষয়, ধরা যাক 100 টাকা কস্ট প্রাইস, ক্রয় মূল্য। তাহলে প্রথমে আমরা যদি লসে দেখি, হিসেবটা যদি লসে করি, 25% লস হলে 100 থেকে 25 বাদ দিয়ে 75 হচ্ছে সেলিং প্রাইস। এগেন যদি আমরা প্রফিটে দেখতে চাই, 30% প্রফিট, সেকেন্ড টাইমস বলেছে প্রফিট, তাহলে 100 টাকার ওপর 30% প্রফিট মানে 130 টাকায় বিক্রয় মূল্য। তাহলে এখন আমাদের যে ভ্যালুটা দেওয়া আছে 75 টাকা selling price is equivalent to এখানে যে গিভেন ভ্যালুটা রয়েছে 1200 টাকা, অর্থাৎ 75 টাকা পার্সেন্টেজ হিসেবে আর 1200 টাকাটা অ্যাকচুয়াল অ্যামাউন্ট রুপিস হিসেবে যেটা দেওয়া আছে। সিমিলারলি ঐকিক নিয়মে 1 টাকা সমান 1200 ডিভাইডেড বাই 75, এগেন 130 টাকা প্রফিটে আমাদের হিসেবটা বের করতে হবে। আমরা 100 টাকা কস্ট প্রাইস জানার দরকার নেই, 130 টাকা প্রফিটে কত টাকা হয়। তো 1200 ডিভাইডেড বাই 75 ইন্টু 130, এইটা আমাদের হিসেব করে নিতে হবে। তো এটা 25 তিনে 75, 25 চারে 100 আর 25 আটে 200, 3 16 48, 16 ইন্টু 130, 16 ইন্টু 130 অর্থাৎ 16 তিনে 48 আর 16 8 0 2, এটা কি না, এটা হচ্ছে 130%। 130% মানে হচ্ছে 130% মানে হচ্ছে সেলিং প্রাইস অ্যাট 30%। তাহলে এটা 2080, অপশন সি। এটাকে আমরা অ্যালজেব্রিক ফরম্যাটে সলভ করতে পারতাম, কস্ট প্রাইস ধরে নিয়ে, কস্ট প্রাইস এক্স টাকা, তাহলে সেলিং প্রাইস প্রথমে লসে হচ্ছে কত না x minus x into x minus x into 25 by 100, এইভাবে সলভ করে আমরা ডাইরেক্ট পাবো এক্স ইন্টু 75/100, অর্থাৎ 25 বাদ দিয়ে দিলে 75/100। এইটা ইকুইভ্যালেন্ট কত না 1200 টাকা সেলিং প্রাইস লসে। তাহলে এক্সের ভ্যালুটা এখান থেকে আমরা এগেন একই রকমভাবে 1200 ইন্টু 100 বাই 75, অর্থাৎ ক্যালকুলেশনটা আমরা দেখতে পাচ্ছি যে একই এস আসছে। তাহলে এই যে ক্যালকুলেশন, এটা সলভ করে আমরা কত পাবো? 25 3 75 25, এটা 48, এটা 16, 3 16 48, 1600। এক্সের ভ্যালু হচ্ছে 1600। এবার এর ওপর 30% প্রফিট করে দিতে হবে, অর্থাৎ 1600 টাকার ওপর 30% প্রফিট, 1600 অর্থাৎ 480 টাকা বেশি, 1600 ইন্টু 30% প্রফিট এটা অ্যাড করে দিতে হবে। 16 তিনে 48, 480 টাকা অ্যাড করে দিতে হবে 1600-র ওপর, অর্থাৎ এই টাকাটাই আসছে। Next second question, NEP 2020 proposes establish NETF, অর্থাৎ ন্যাশনাল এডুকেশনাল টেকনোলজি ফোরাম, অর্থাৎ এটা স্টাবলিশ করার উদ্দেশ্য কি? What are the stipulated functions, ফাংশনগুলো কী কী, এই বডির ফাংশনগুলো কী কী? ন্যাশনাল এডুকেশনাল টেকনোলজি ফোরাম এর ফাংশনগুলো হচ্ছে এই articulate new direction for research and innovation in technology, yes, এটা একটা function. Provide a platform for free exchange, yes, এই টার্মটা বলাই আছে, free exchange of ideas in use of technology to understand learning. Exchange engage multilingual expert to help promotion in all Indian languages, এই ব্যাপারে কিছু বলা নেই, ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ সম্পর্কে কিছু বলা নেই। Advancing international research efforts to address global challenges in health care, agriculture, এই বিষয়েও ক্লাইমেট সম্পর্কেও বলা নেই। Build intellectual and institutional capacities in educational technology, yes, এই ব্যাপারে বলা আছে। তাহলে এখানে ই, এ, বি আর ই, এ বি ই এই অপশনটা হচ্ছে কারেক্ট অপশন। নেক্সট, এখানে দুটি স্টেটমেন্ট দেওয়া আছে, কোনটি ট্রু কোনটা false. According to classical Indian logic, the psychological sequence also corresponds to the logical sequence. Yes, psychological sequence logical সিকোয়েন্সের মধ্যে কনসিডার করা হয় according to classical Indian logic, বা সাইকোলজিক্যাল বিষয়গুলোকে ইন্ডিয়ান লজিকের মধ্যে ধরা হয়। The Logical structure represents not how we ought to infer, কিভাবে ইনফার করা উচিত, কিভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত এ বিষয়ে বলে না, but how as a matter of fact we do infer, কিন্তু আমরা ইনফার করি, আমরা কিভাবে ইনফার করি, সিদ্ধান্তে পৌঁছাই। অ্যাকচুয়ালি এটা অনুমানা প্রামানা বা সিলোজিসম। সিলোজিসম কি বলে না, কিভাবে ইনফার করা উচিত বা সিদ্ধান্ত নেওয়া উচিত সে বিষয়ে নয়, বরং আমরা সিদ্ধান্ত নিই যে স্ট্রাকচারে, যে পদ্ধতিতে, যে ফ্যাক্ট বা ম্যাটারের উপর বিষয় ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নিই সেই বিষয়ে বলে। তাহলে এখানে both are correct, both statement are correct বা true. Next, achievements and aptitude test are designed to assess the upper limit of the examinee's knowledge and abilities. একটা জেনারেল টেস্ট কি হয়, স্টুডেন্টের পারফরমেন্স, বিভিন্ন বিষয়ের পারফরমেন্স টেস্ট করে, কিন্তু অ্যাচিভমেন্ট টেস্ট বা অ্যাপটিটিউড টেস্ট তার হাইয়েস্ট নলেজটাকে ইন্ডিকেট করে, অর্থাৎ upper limit, right. Objective personality test and projective personality test are designed to measure the typical behavior and characteristics of examinees. Yes, objective personality test and projective personality test. Objective like MCQs and very short type questions, and projective personality test broad questions. এই দুইয়ের মাধ্যমে typical behavior and characteristics of examinees can be determined, অর্থাৎ বোথ এখানে correct. Next, which of the following natural hazards is characterized by progressive occurrence? Progressive occurrence, বাড়ছে বাড়ছে, ক্রমাগত বাড়ছে এরকম স্টেট, এবং মাল্টিকজালিটি, এবং বিবিধ কারণে এটা হচ্ছে, একটা কারণ নয়, বিবিধ কারণ। তা আমাদের যখন এপিডেমিক হয়েছিল করোনার সময়, আমরা দেখেছিলাম যে সেটা ক্রমাগত বাড়ছে এবং তীব্রভাবে ছড়িয়ে পড়ছে চারিদিকে, এবং তার মাল্টি কজালিটি ছিল, বহুমুখী কারণ ছিল, বহুবিধ কারণ ছিল। Earthquake a limited cause, again এটা হচ্ছে প্রোগ্রেসিভ নয়, হঠাৎ করে বাড়ে আবার কমেও যায়।
ভলকানিক ইরাপশনও তাই, এদের শেপগুলো হচ্ছে এরকম ইনভার্টেড you shape. Storm, ঝড়ও তাই হঠাৎ বাড়ে এবং ধীরে ধীরে কমে যায়, আর এটা দীর্ঘদিন ধরে বাড়তে থাকে এবং হঠাৎ করে কমে যায়, এরকম একটা সিচুয়েশন হয়। তো এটা হচ্ছে option C. Next, by selling 33 litre of milk, 33 litre milk sell করে one gains selling price, 33 litre milk sell করে one gains selling price of 11 litres. Gain মানে প্রফিট করেছে 11 লিটারের সেলিং প্রাইসটা। অর্থাৎ সহজ বিষয় হচ্ছে 33 লিটার সেলিং প্রাইস, 33 লিটার বিক্রি করে যে সেলিং প্রাইসটা পাচ্ছে, টাকাটা পাচ্ছে, ধরা যাক 1 লিটারের দাম হচ্ছে এক্স টাকা, তাহলে 33 লিটারের সেলিং প্রাইস হচ্ছে 33, 33x। যে গেন করছে, গেন অর প্রফিট 11 লিটারের সেলিং প্রাইস, তাহলে অবভিয়াসলি 11x। এটা এই সেলিং প্রাইস 33 লিটার থেকে 11 লিটার মাইনাস করে দিলে কস্ট প্রাইস অফ 33 লিটার, 33 লিটারের কস্ট প্রাইস হচ্ছে 22x। এটা 33 লিটারে প্রফিট 11x, 33 লিটারের সেলিং প্রাইস 33x and 33 লিটারের কস্ট প্রাইস হয়ে যাচ্ছে, মাইনাস করে দিতে হবে, প্রফিটটা বাদ দিয়ে দিলেই কস্ট প্রাইস বেরিয়ে যাবে। এখন আমাদের প্রফিট পার্সেন্টেজ বের করতে বলেছে, profit divided by cost price into 100, এটা হচ্ছে প্রফিট পার্সেন্টেজের নিয়ম। তাহলে 11x divided by 22x into 100, এটা হচ্ছে আমাদের কত, 11 2 যা 50%, অর্থাৎ 50%। Next, psychological barriers of communication. Noise এটা ফিজিক্যাল ব্যারিয়ার, ইনভিজিবিলিটি এটা physiological barrier or individual barrier, prejudice, disinterest এ দুটোই, সরি ইনঅ্যাটেনশন, এই তিনটেই আমাদের সাইকোলজিক্যাল অমনোযোগী, অহংকার, একটা ডিসইন্টারেস্ট ফিল করা, এগুলো সবই সাইকোলজিক্যাল বিষয়ের সঙ্গে জড়িত। CDE, option CDE. Next, assertion reason. The more performative broadcast, like performative broadcast, drama, dance, music, etc.
Is also more cohesive, জনসংযোগমূলক, and popular, জনপ্রিয়, but owing to new media its effect is decreasing. New মিডিয়ার কারণে এর এফেক্টটা, পারফরমেটিভ ব্রডকাস্টের এফেক্টটা ডিক্রিজিং, রাইট? এটা সত্যি কথা, আজকের দিনে আমরা ফিলও করি। Internet is tending to eclipse broadcast media. Internet আজকের দিনের ব্রডকাস্ট মিডিয়াকে গিলে ফেলছে বা ছেয়ে ফেলছে। তাহলে দুটোই ট্রু, কিন্তু এবার সঠিক কারণ কিনা বুঝবো কিভাবে? না, প্রথমে আমরা অ্যাসারশনটাকে পড়ব। The more performative broadcast is also more cohesive and popular, but owing to new media its effect is decreasing because internet is tending to eclipse broadcast media. Broadcast মিডিয়ার ভিত্তি হয়ে পড়ছে ইন্টারনেট, সে কারণে এই মোর পারফরমেটিভ ব্রডকাস্টগুলো ডিক্রিজিং, এর এফেক্টগুলো ডিক্রিজিং হয়ে পড়ছে। ইয়েস, এটা একটা কারণ হিসেবে ইন্ডিকেট করতে পারছে, সেন্টেন্সটা ফুলফিল করছে। অর্থাৎ both A and A are correct এবং আর হচ্ছে correct explanation. The abbreviation NMSHE in the context of Climate Action Plan of Government of India. NMSHE এর ফুল ফর্ম কি? ক্লাইমেট অ্যাকশন প্ল্যান নেওয়া হয়েছিল, ইন্ডিয়ান গভর্নমেন্ট নিয়েছিল 2010, পসিবলি এটা 2010। NMSHE এর ফুল ফর্ম কি? ন্যাশনাল মিশন, সবগুলোই National Mission on Sustaining Himalayan Ecosystem, এটা হবে রাইট অ্যান্সার। হিমালয়ান ইকোসিস্টেমকে সাস্টেইন করার জন্য এই mission. Question number 10, the purpose underlying modern ICT based support system in teaching is to optimize learning outcome. Yes, যে কোনো ধরনের সাপোর্ট সিস্টেম এর মূল উদ্দেশ্য optimize learning outcome, right? An effective instructional support system has to be linked with enhancement of learning conditions. তো এটা আমাদের বর্তমানে প্রয়োজন হয়ে পড়েছে যে অনলাইন সাপোর্ট সিস্টেম বা আইসিটি সাপোর্ট সিস্টেমকে এনহান্সড কন্ডিশনে প্রোভাইড করা, অর্থাৎ এফেক্টিভ ইনস্ট্রাকশনাল সাপোর্ট সিস্টেমগুলোকে এনহান্সমেন্ট করতে হবে অফ লার্নিং কন্ডিশন অনুযায়ী যে কারণে, এই কারণেই আইসিটি বেসড সাপোর্ট সিস্টেমগুলো টিচিং লার্নিংটাকে অপটিমাইজ করছে, লার্নিং আউটপুটটাকে অপটিমাইজ করছে। ইয়েস, এটা হচ্ছে সঠিক কারণ এবং বোথ are correct. তাহলে এটা হচ্ছে আনসার। তাহলে আজ আমরা 10টা প্রশ্ন প্র্যাকটিস করলাম, আবার নেক্সট ডে আমরা 10টা প্রশ্ন প্র্যাকটিস করব। আজ এই পর্যন্ত, thank you.